মানে এমন দুর্দশা এখানে, কেউ মানে পঞ্চায়েত থেকে, বিডিও থেকে, কেউ সিডিপিও থেকে কেউ এটাকে দেখতেছে না। আমি বারবার অভিযোগ করতেছি, এখানে জল মোটামুটি 15 বছর ধরে এই জলের ব্যবস্থা নেই। আমার বাড়ির থেকে ট্যাপ কলে জল দিচ্ছি আমি।
দীর্ঘদিন ধরে বেহাল দশা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব গুঠিনে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘরের অবস্থা বেহাল, ভেঙে পড়েছে কেন্দ্রের পরিকাঠামো। এমনি সময় যেমন তেমন বর্ষাকালে এই কেন্দ্রে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। জানা যায়, 1995 সালে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি স্থাপিত হয়। প্রথম দিকে সবকিছু ঠিকঠাক থাকলেও পরবর্তীতে ধীরে ধীরে বেহাল অবস্থায় পরিণত হয় এই প্রতিষ্ঠানের পরিকাঠামো। দেওয়াল ভগ্নপ্রায়, ভেঙে পড়েছে মাথার উপরের টিন। বৃষ্টি হলেই ঘর জলে ভেসে যায়। স্থানীয় সূত্রের খবর, বেশ কয়েকবার এখানে বিষধর সাপও উদ্ধার হয়েছে। জলেরও কোনো বন্দোবস্ত নেই। অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে লাটে উঠেছে পঠন পাঠনও। মিড ডে মিলের রান্নার জায়গাটিও চরম অস্বাস্থ্যকর। এই পরিস্থিতিতে কোনো রকমে চলছে কেন্দ্রটি। পরিকাঠামো বেহাল থাকায় ভয়ে এখানে শিশুরা আসে না। কোনো রকমে খাবার সংগ্রহ করে চলে যায় তারা। কর্তৃপক্ষের তরফে পঠন পাঠনের কোনো উদ্যোগ দেখা যায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, এই বিষয়গুলি বহুবার পঞ্চায়েত এবং প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। অবিলম্বে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নতুন করে সংস্কার করে ভালোভাবে পরিচালনার দাবি জানিয়েছেন স্থানীয়রা। কতদিনে এই কেন্দ্রের দিকে নজর পড়বে প্রশাসনের, সেদিকেই তাকিয়ে সকলেই। অন্যদিকে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন ব্লক প্রশাসন।
আমরা তো একজনই কর্মী আর একজন হেল্পার।
আচ্ছা।
130, 32। খিচুড়ি রান্না করি, 3 দিন ভাত, 3 দিন খিচুড়ি।
আচ্ছা।
দেওয়া হয়। আর 3 দিন গোটা ডিম, 3 দিন হাফ ডিম, আর ভাতের দিন আলুর ঝোল, যে কোনো সবজি একটা ঝোল আর ডিম গোটা। এটাই। আমরা 13 সাল, 14 সালে আমি এখানে জয়েন্ট হয়েছি অঙ্গনওয়াড়ি ইয়েতে, আমি আগে হেল্পার ছিলাম, প্রমোশন হয়ে এখানে 14 বছর হলো। 14 সালে আসছি, ঠিকই ছিল। কি বৃষ্টি ঝড় হয়, আমাদের কি ভয় লাগে না? কম ভয় লাগে? আগে ওইদিকে দেখেন, যায় দেখেন, আর এইদিকে দেখেন ঘরটা কীভাবে আছে। আমরা তো যেভাবে আছে, ওই যে ইয়েটা, ওয়ালটা ওইদিকে উপরে, ওটাও তো ভেঙে গেছে একদম, ওইভাবেই আছে। ওইদিকে যান দেখতে, আর এইদিকে একবার হয়েছিল, কেন বলবো, একবারই হয়েছিল সব। ওই তো বাচ্চাগুলা কোনো সময় আসে, কোনো সময় কি বেশিরভাগই আসে না, ওই জন্য আমিও এটা আর কি করিনি আর কি, এটাই।
আমার নাম কবাদ আলী সরকার। আছে, আরসালান নাম, নাতি হবে।
না, 7 মাস।
ও তো ছোট।
আচ্ছা।
একটা বড় আছে তো, ওটা তো আবার স্কুলও যাচ্ছে।
তো এই
ক্লাস করছে কই, কই দেখি না আমি।
যারা বাইরে গেছে, ও তো দেয় নাই।
না।
এখানে কিছু পায় নাই বাইরে।
এর ব্যাপার এরা জানে, দিদিমণি আর হেল্পার নিয়ে।
আচ্ছা।
আমরা তো ওগুলা জানি না। না, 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 খিচুড়ি টিচুড়ি দেয়, এগুলা নিয়ে যায় আর কি। আমি নিজেও আসি।
এই অঙ্গনওয়াড়ি সেন্টার তো বিগত 95 সাল থেকে এই অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে, কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টার হওয়ার পরে পড়াশোনাও হতো, তখন বাচ্চা কাচ্চা ভালো ছিল। পরিবর্তে সেন্টারটা এমন হয়ে গেছে, উপরের টিনগুলো পচে গেছে, ঘরে জল লাগে থাকতেছে, কোনো কারণে আর বাচ্চা কাচ্চা আসতেছে না। দুবার সাপ পোকা বের হলো, দুবার সাপ বের হলো, দুবার সাপ এখান থেকে নিয়ে গেল। বা সাপের মানে উৎপাত দেখে এখানে মানে আর গার্জেনরা বাচ্চাদেরকে পাঠাচ্ছে না। মিড ডে মিল রান্না হচ্ছে, খুব মানে ভয়াবহভাবে রান্না হচ্ছে মিড ডে মিল। বাইরে কোনো সময় মিড ডে মিল এমনভাবে পলিথিন ঢাকা দিয়ে রাখছে, মানে এমন দুর্দশা এখানে কেউ মানে পঞ্চায়েত থেকে, বিডিও থেকে, কেউ সিডিপিও থেকে কেউ এটাকে দেখতেছে না। আমি বারবার অভিযোগ করতেছি, এখানে জল মোটামুটি 15 বছর ধরে এই জলের ব্যবস্থা নেই। আমার বাড়ির থেকে ট্যাপ কলে জল দিচ্ছি, আমি সাপ্লাই করছি, জল দিচ্ছি লোকদেরকে, বাচ্চাদেরকে তো জল ছাড়া থাকতে পারে না। এখন আমি জল ব্যবস্থা নেই, যেন মিড ডে মিল না বন্ধ থাকে। আমার এইখানে মিড ডে মিল ভালো হয়, মিড ডে মিলের জন্যই আমি জলটা দিচ্ছি। কিন্তু 15 বছর ধরে প্রধানকে বলি বা বিডিও সাহেবকে বলি, আজ অবধি কোনো এখানে জলের কোনো ব্যবস্থা নেই। আমি চাচ্ছি এখানে একটা ফিল্টার যুক্ত মানে সোলার পাম্পের জল হোক, আর অঙ্গনওয়াড়ি সেন্টারটা নতুনভাবে নির্মাণ করা। প্রাচীরটা তো সেটা আমার পার্সোনাল, আমি বাইরে ওয়াল টাওয়াল সব ভেঙে গেছে, ড্যামেজ হয়ে গেছে। এটা আগে এক বছর আগে নির্বাচনের আগে এই ব্লক থেকে বা জেলার থেকে আসছিল ইঞ্জিনিয়াররা, এটা ড্যামেজ বলে ওরা উল্লেখ করে গেছে। এই ঘরে কখন পড়ে যাবে বা ভেঙে যাবে বলা মুশকিল। পায়খানা বাথরুম নেই। এই অবস্থা মোটামুটি 15 বছর ধরে পড়ে আছে, এইভাবে আছে। আমি তার জন্য লিখিত করছি, দিদিমণিও এর আগে অনেক সিডিপিওকে জানাইছে, সিডিপিও কোনো গুরুত্ব দিচ্ছে না। আমি ডিপিওকে জানাইছি, এসডিও এই বাইরে ছেলে তো আসতেছে না এখন, ওই বাইরে রান্না করতেছে, রান্না করে কোনো রকম নিয়ে চলে যাচ্ছে, রান্না খায়, কিন্তু পড়াশোনা হচ্ছে না। স্কুলের অবস্থা খুব খারাপ। এটাই আমি চাচ্ছি প্রশাসনের এটা একটা বিশাল ব্যর্থতা যে হচ্ছে না, এখানে উন্নয়নমূলক কাজ কিছু হচ্ছে না স্কুলটা, এই স্কুলের অবস্থা খুব খারাপ। এটাই আমি চাচ্ছি যে কাজ যেন হয় সঠিকভাবে, ঘরটা যেন নির্মাণ হয় নতুনভাবে, এটাই আমি চাচ্ছি। আর এই জায়গাটা তো আমি রেজিস্ট্রি দিচ্ছি, আমি তো এই ডোনার হিসেবে অনেকবারও বলতেছি যে এই জায়গাটা যে আমি রেজিস্ট্রি দিচ্ছি তার আজ অবধি দলিলটা পাচ্ছি না। সেটা আমি বলছি যে দলিলটা আমি বের করে আনতে পারবো, তো এই যে খরচাটা বের করে সেটা হলে আমাকে করতে হবে। এই হচ্ছে ব্যাপার, এইটুকুই আমি বক্তব্য বললাম।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.